একজন মানুষের স্বপ্ন, কয়েক প্রজন্মের লড়াই আর এক প্রায় হারিয়ে যেতে বসা লোকশিল্প, এই তিনের মিলনেই দিল্লির কর্তব্য পথে জায়গা করে নিল বাংলার নাটুয়া। আর সেই নাটুয়ার নেতৃত্বে যিনি, তিনি পুরুলিয়ার বলরামপুরের জগন্নাথ কালিন্দি। আগামী 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে দেশের প্রায় ১৫০০ লোকশিল্পের ভিড়ে বাংলার একমাত্র প্রতিনিধি হিসেবে কর্তব্যপথে পা রাখছে পুরুলিয়ার পারদ্দা গ্রামের হরিজন নাটুয়া নাচ পার্টি। এই দলের কর্ণধার জগন্নাথ কালিন্দি দীর্ঘদিন ধরে গ্রাম থেকে বিদেশের মঞ্চ পর্যন্ত নাটুয়া শিল্পকে বাঁচিয়ে রাখার লড়াই চালিয়ে আসছেন। শিব ও দুর্গার মিলনে প্রতীকী এই আগুন নাচ আজ আর শুধু একটি লোকনৃত্য নয়, তা হয়ে উঠেছে বাংলার সাংস্কৃতিক পরিচয়। সেই পরিচয়কেই এবার দেশের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর সামনে তুলে ধরার দায়িত্ব পেয়েছেন জগন্নাথ কালিন্দির ২৫ জনের দল। ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের অধীনে ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টারের আমন্ত্রণে ১০ই জানুয়ারি থেকে শুরু হয়েছে টানা মহড়া। ইন্দিরা গান্ধী ন্যাশনাল স্টেডিয়াম থেকে শুরু করে সরাসরি কর্তব্যপথ, দিনরাত পরিশ্রম চলছে শিল্পীদের। বৃহস্পতিবার বিকেলে পুরুলিয়া স্টেশন থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন তারা। বিদেশে বহুবার গিয়ে পেয়েছেন অনেক সম্মান, কিন্তু নিজের দেশের প্রজাতন্ত্র দিবসে নাটুয়া পরিবেশন, এই সুযোগ জীবনে একবারই আসে। আর তাই দিল্লি রওনা হওয়ার আগে আবেগ চাপা রাখতে পারলেন না জগন্নাথ।
আমরা দিল্লিতে যাচ্ছি, 26 জনের যে প্রোগ্রামটা হয় রাজপথে, সেই প্রোগ্রামটাতে আমরা আমাদের নাট্য নৃত্য অংশগ্রহণ করার জন্য। আমার এখন রয়েছে 25 জনের দল। এটা আমরা শুনেছি আমার গুরুদেব যে হরিরাম কালিন্দি, তিনি যেটা আমাকে বলে গেছে যে শিবের তাণ্ডব নৃত্য হইতে তো নাট্য নৃত্য, সেই তাণ্ডব নৃত্য অর্থাৎ নাটুয়া নৃত্য করার জন্য আমরা আজকে দিল্লি রওনা দিচ্ছি। 9 তারিখ 10টা রাত্রির সময় পৌঁছিব। তারপর আমাদের 10 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত রিহার্সাল আছে দিল্লি ইন্দিরা গান্ধী ন্যাশনাল স্টেডিয়ামে। তারপর 14 থেকে 24 পর্যন্ত প্রত্যেক দিন 6টা থেকে 7টা পর্যন্ত রিহার্সাল হবে, সেটা হচ্ছে রাজপথে, মানে ইন্ডিয়া গেটে যেটা। হ্যাঁ, তারপর 25 তারিখ রেস্ট, আবার 26 তারিখে প্রোগ্রাম করব। আমরা ইন্ডিয়া থেকে টোটাল ১৫০০ শিল্পী থাকবো, লোকশিল্পী ১৫০০ জন। তো সবাই মিলে একসাথে আমরা প্রোগ্রাম করবো। পশ্চিমবাংলা থেকে শুধু নাট্য নৃত্য যাচ্ছে। খুব আনন্দিত, খুব গর্বিত লাগছে যে আমরা পুরুলিয়ার মানুষ, আমরা গ্রামের ছেলে হয়ে এত বড় একটা প্রোগ্রামে সুযোগ পেয়েছি। খুবই আনন্দিত, খুবই গর্বিত। বিদেশে গেলে তো আনন্দিত হই, কিন্তু আমরা যে আমাদের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, হ্যাঁ, রাষ্ট্রপতি ভবনে যেটা রাজপথ, সেখানে যে আমরা প্রোগ্রামটা করব, এত মানুষ দেখবে, এটাতে নিয়ে আমরা খুব খুশি।
জগন্নাথ কালিন্দির হাত ধরেই নাটুয়া পৌঁছেছে জাপানের Osaka, London, Australia, France, Germany, Saudi আরবের মঞ্চে। এক ভারত শ্রেষ্ঠ ভারতের বার্তা তুলে ধরেছেন বিদেশের দর্শকদের সামনে। কিন্তু আজ তার কাছে সবচেয়ে বড় মঞ্চ দেশের রাজধানী। এই সুযোগ নাটুয়া শিল্পীদের অর্থনৈতিক দিক থেকেও কিছুটা স্বস্তি দিয়েছে। যাতায়াত ও থাকা খাওয়ার সমস্ত খরচ বহন করছে সংস্কৃতি মন্ত্রক। প্রজাতন্ত্র দিবসের সকালে যখন কর্তব্যপথে বীর রসের আবহ, তখন সেই মঞ্চেই জগন্নাথ কালিন্দির নেতৃত্বে নাটুয়া জানিয়ে দেবে, বাংলার লোকশিল্প আজও বেঁচে আছে, মাথা উঁচু করে। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.
Bharat माता की, भारत माता की, भारत माता की।